আর দুদিন পরে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন সংস্থার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকেন আর সেই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন দোকানে দোকানে পনেরোই আগস্টের সাজ সরঞ্জাম কিনতে ভিড় সাধারণ মানুষের কেউ নিজের বাচ্চাদের জন্য কেউ নিজের সংস্কৃতির অনুষ্ঠানের জন্য জাতীয় পতাকা থেকে শুরু করে হাতের ব্যান্ড তেরঙ্গা হাতের চুরি ফ্ল্যাগ আরও নানান জিনিস তবে বিক্রেতারা জানিয়েছেন এইবার বাজার দর বা মানুষের কেনাকাটায় ভিড় সেভাবে নেই একদিকে আবহাওয়া খারাপ পরিস্থিতির জন্য অন্যদিকে মানুষের মধ্যে আগের মতো পনেরোই অগাস্ট স্বাধীনতা দিবসের দিন জিনিসপত্র কিনতে আরও আগ্রহ লক্ষ্য করা যায় না এবছর মোটামুটি বিক্রি চলছে কালকে অব্দি বিক্রি হয়েছে ঠিকই আছে এবার ওয়েদারটা যেটা আজকে দেখে সকাল থেকে যা বৃষ্টি হয়েছে সেটা দেখে একটু ভয় লাগছে এবার দেখি আজকে সারাদিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে দুদিন ঠিকঠাক থাকে আমাদের যা মাল তোলা আছে সমস্ত প্রত্যেক বছর তুলনায় বেরিয়ে যাবে মাল আমাদের থাকে না প্রত্যেক বছর বেরিয়ে যাবে যেমন আমাদের ব্যাচ আছে ছোট ফ্ল্যাগ আছে হাতে রিস্ট ব্যান আছে তারপরে এবছর একটা বিশেষ আকর্ষণ বাচ্চা মেয়েদের চুরি আছে তারপরে রেবন আছে এই যে এই টাইপের একটা জিনিস আছে সব আছে সব হ্যাঁ সব ওয়েদার ভালো থাকলে মাল কিছু আটকাবে না সমস্ত মাল বেরিয়ে যাবে আমরা বসেছি কাল থেকে বসেছি কাল থেকে বসেছি এখন দুদিন সময় আছে বাজার তো হয় মেন চোদ্দই আগস্ট মেন বাজারটা হয় সেদিনকেই আমাদের মেন বাজার ইয়ে হয় এবার ওয়েদারটার ওপরে আমাদের নির্ভর করছে ওয়েদারটা ঠিকঠাক থাকলে আর কোনো চিন্তা হবে না আমার নাম মলয় দাস ছেলের স্কুলের প্রোগ্রাম আছে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে তার জন্য ওই কিছু কেনাকাটা স্কুলেতে ফ্রিডম ফাইটার সাজার কিছু ব্যাপার আছে তো আমার বাচ্চা যেটা ভগৎ সিং সাজবে তার জন্য কিছু জিনিস এসেছেন বড় থেকে শুরু করে